আমরা তোমাদেরকে আর বেতন দিতে বাধ্য নয় যদি ওই বন্ধু ওই গুলি ওই অস্ত্র আমাদের কোনো কাজে না লাগে এই গরম মধ্যে বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের নাগরিককে হত্যা করেছে গুলি করেছে হাই রেঞ্জের গুলি করেছে এই বিজিবির একটা গুলি একটা গুলি ইন্ডিয়ান বিএসএফের বিরুদ্ধে কাজে লাগলো না ভাই এত টাকা বেতন দেয় আমরা এত বড় বিজেপির দপ্তর এত বড় বড় অফিসার শুধু গরম গরম কথা বলে আমাদেরকে আকৃষ্ট করে আমাদের কথা পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে আমরা অবরুদ্ধ করে রেখেছি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে একজন দুজন সচিবকে আমরা বলবো আমাদেরকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলার সুযোগ করে দেন আমরা জিজ্ঞাসা করতে চাই ওনার হাঁটু কাঁপে কেন আমরা এখান থেকে স্মারক দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও যাব। আমরা ওনাকেও জিজ্ঞাসা করব। ঝুলায় ঝুলায় কথা বলেন উনি সুন্দর করে কথা বলেন মানুষ মনে করে বোকা শোকা লোক কিছু বোঝে না এরকম একটা ভাগ ধরে থাকে সহজ সরল মানুষ কিন্তু আপনি আমার এইখানে আপনাকে কেন প্রয়োজন বাংলাদেশের নাগরিকদের সুরক্ষা দেবেন সুরক্ষিত করবেন তাই নয় সেই আপনারা সফল নয় সেই আপনারা পারেন নাই ওইদিকে চীন এবং পাকিস্তান এই দুই দেশের সঙ্গে ভারতের বৈরিত রয়েছে চলছে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের পক্ষে অবস্থান নেবে নাকি চীন এবং পাকিস্তানের নৈতিক পক্ষ নেবে যে তোমরা কি করার পরেও কোন ধরনের নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করলা না আমরা তাই নয় আমাদের স্বরাষ্ট্র এর আগে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন এখন আরেকজন আছেন এখন দুই বলেছিলেন যে এখন আর ভারতকে পিঠ দেখায় চলবেন না আমার বিজেপি পিঠ দেখায় চলবে না আমার কথা হলো। এই এপ্রিল মাসে চারজন নাগরিককে হত্যা করা হলো তোমরা তীর দেখিয়েছো নাকি মুখ দেখিয়েছো প্রশ্ন করছি সুন্দর সুন্দর কথা বলে মানুষকে মোহিত রাখে মানুষকে মোহগ্রস্ত রাখে এসব সুন্দর কথা আপনারা বলছেন কিন্তু মানুষকে তো মরতে হচ্ছে মানুষকে মরতে হচ্ছে না ইন্ডিয়ান বিএসএফ বলে তারা আত্মরক্ষার্থে গুলি করেছে আমার কথা এ পর্যন্ত গত দশ বছরে সাতাশ জন শিশুকে তারা গুলি করে হত্যা করেছে এই শিশুগুলো এই যে স্বর্ণদাস সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল না তাকে হত্যা করা হলো ফেলানি দাস জীর্ণ শীর্ণ একটা মেয়ে কাজ করে খায় বিয়ে দিবে বাবা ওই বিয়ের জন্য দেশে আসছে তাকে মেরে কাতাতারে ঝুলাই রাখলো সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল সেও কি মাদক ব্যবসা করতে গিয়েছিল প্রিয় ভাইয়েরা বাংলাদেশ বিশ্বের একমাত্র সীমান্ত যেখানে বিরামহীন ভাবে বছরের পরে বছর ইন্ডিয়ান বিএসএফ আমাদেরকে গুলি করে হত্যা করছে আমাদের আফসোস আমাদেরও একটা সীমান্ত রক্ষী বাহিনী আছে ভাই সেইটা কোনোদিন তাদের তাদের কাছে আমরা বন্দুক দিয়েছি গুলি দিয়েছি এই বিজিবির ভাইয়েরা মাসের পর মাস তোমাদেরকে বেতন দিচ্ছি আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে আর একটা ভিক্ষুক একটা ভিক্ষুক সেও তোমাদেরকে ভ্যাটের টাকা দেয় একটা ছোট বাচ্চা চকলেট কেনার সময় পনেরো পার্সেন্ট ভ্যাট দেয় সেই টাকা দিয়ে তোমার বেতন হয় বিজিবির এই অস্ত্র এই গুলি কি কারণে আমরা জিজ্ঞাসা করছি আমরা তোমাদেরকে আর বেতন দিতে বাধ্য নয় যদি ওই বন্দুক ওই গুলি ওই অস্ত্র আমাদের কোনো কাজে না লাগে গণপুত্থানের মধ্যে বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের নাগরিককে হত্যা করেছে গুলি করেছে হাই রেঞ্জের গুলি করেছে এই বিজেপির একটা গুলি একটা গুলি ইন্ডিয়ান বিএসএফ এর বিরুদ্ধে কাজে লাগলো না ভাই এত টাকা বেতন দেয় আমরা এত বড় বিজেপির দপ্তর এত বড় বড় অফিসার শুধু গরম গরম কথা বলে আমাদেরকে আকৃষ্ট করে আমাদের কথা পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে আমরা অবরুদ্ধ করে রেখেছি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে একজন দুজন সচিবকে আমরা বলবো আমাদেরকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলার সুযোগ করে দেন আমরা জিজ্ঞাসা করতে চাই ওনার হাঁটু কাঁপে কেন আমরা এখান থেকে স্মারক দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও যাব। আমরা ওনাকেও জিজ্ঞাসা করব ঝুলায় ঝুলায় কথা বলেন উনি সুন্দর করে কথা বলেন মানুষ মনে করে বোকা শোকা লোক কিছু বোঝে না এরকম একটা ভাব ধরে থাকে সহজ সরল মানুষ কিন্তু আপনি আমার এইখানে আপনাকে কেন প্রয়োজন বাংলাদেশের নাগরিকদের সুরক্ষা দেবেন সুরক্ষিত করবেন তাই নয় সেই বার্গেনিংয়ে আপনারা সফল নয় সেই বার্গেনিংয়ে আপনারা পারেন নাই ওইদিকে চীন এবং পাকিস্তান এই দুই দেশের সঙ্গে ভারতের বইতে চলছে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের পক্ষে অবস্থান নেবে নাকি চীন এবং পাকিস্তানের নৈতিক পক্ষ নেবে উনিশশো সালে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি পাকিস্তান ক্ষমা আমরা সব সময় তাদেরকে বলবো তারা সঠিক কাজ করেনি কিন্তু দুই হাজার এসে আমি বলতে চাই ভারতের চেয়ে পাকিস্তান এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু ভারতের চেয়ে চায়না এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু এই বন্ধুত্বকে গ্রহণ করে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যাচ্ছি জানতে চাইব তারা কেন গতকালকে হত্যার প্রতিবাদ জানায় নাই এবং এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব আপনাদেরকে জানাবো কেন তারা এই প্রতিবাদে অংশ নেয়নি আমাদের স্মারকে কি লেখা আছে আমরা একটু দাস এক মিনিটে পড়ে শোনাবো আপনাদের কাছে ছবি এবং কপি দিয়ে দেবো ইনশাল্লাহ বরাবর পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ সচিবালয় ঢাকা বিষয় ইন্ডিয়ান বিএসএফ কর্তৃক সীমান্তে বিরামহীন নাগরিক হত্যা বিষয়ক আবেদন হত্যা বিষয়ক আলোচনা যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক অবগতি করছে এই যে এই এপ্রিলে চার মাসে চার বাংলাদেশিকে এই এপ্রিল মাসে চার বাংলাদেশিকে খুন করেছে ইন্ডিয়ান বিএসএফ এর মাঝে শুধু ঝিলাইত হয়ে দুই নাগরিককে হত্যা করেছে ঝিনাইদহের কলিয়নপুর সীমান্তে ওয়াসিম হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যা করেছে বিএসএফ পরবর্তীতে ওয়াসিমের লাশ নদীতে ফেলে দেয় ইন্ডিয়ান বিএসএফ গতকাল ঝিনাইদোহের মহেশপুরে আরেকজন বাংলাদেশি নাগরিককে হত্যা করে এরপরেও বিজেপির তৎপরতা আমরা দেখিনি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৎপরতা আমরা দেখিনি সীমান্তে বিরামহীন হত্যাকাণ্ডের জন্য পার্শ্বপতি রাষ্ট্র ইন্ডিয়াকে জবাব দিয়ে আওতায় আনার কোনো উদ্যোগ আমাদের চোখে পড়ে নাই বাংলাদেশের নাগরিকদের জননিরপত্তাহীনতার পরিস্থিতিতে আম জনতার দল গভীর প্রকাশ করছে আমরা নানা সময় চটকদের কথা শুনে আসছি আর দেখা হলো হবে না ইন্ডিয়ান বিএসএফ এর সাথে সেই বক্তব্যে আমরা আসা জাগলেও কোনো বাস্তবায়ন আমাদের চোখে পড়ে নাই আমরা জানতে চাই এই হত্যাকাণ্ডের ঘটনায় কোনো ইন্ডিয়ান বিদেশ বিষয়ক কর্মকর্তাকে ডেকে শোকচ করা কেন হলো না আমরা দেখেছি ভারতে বাংলাদেশের নাগরিকদেরকে আটক করে হয়রানি করা হচ্ছে আটক করে হয়রানি করা হচ্ছে বাংলাদেশের নাগরিকদেরকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যৌথভাবে আলোচনা করে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি যাতে করে এই বাংলাদেশে বিরাজমান অবস্থান করা অবৈধ ইন্ডিয়ান নাগরিককে গ্রেপ্তার করে এখান থেকে বের করে দেওয়া সম্ভব হয় আমরা দ্রুত চাই সাত দিনের মধ্যে সকল অবৈধ ইন্ডিয়ান নাগরিককে আটক করতে হবে এবং বের করে দিতে হবে যেভাবে ইন্ডিয়ান মেয়েরা করছে সবাই একমত দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 ভারতীয় আগ্রাসন রুকে দাও ভারতের দালালেরা খুশি হিয়া সাবধান ভারতের খুশি হিয়া আমাদের প্রতিনিধিরা দুই ভাগে ভাগ হয়ে একটা ভাগ